ভাই এনে বেমালা বেমালা বেমালা
কয়টা কয়টা কয়টা? এই পাড়ার বড় বড় সাইজ।
ভিডিও হয়
উফ সেই।
একবারে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের এদিকে আজকে প্রচুর বৃষ্টি নামতেছে, এখানে অনেক বৃষ্টি। আর আজকে আমরা পুকুরে পাড়ে আসছি, মানে পুকুরে দেখি কই মাছ উজান ওঠে কিনা। তো দেখেন দুই পাশে পুকুর। তো আমরা পুকুরের এক কানে যেতে আসি, দেখি ওই কানিতে মাছ ওঠার সম্ভাবনা আছে। তো সেই কানিতে আমরা যেতে আসি, সামনে ও আছে মাছ ধরবে। দেখেন কি পরিমাণে বৃষ্টি আসতে আছে। আরো আগে বৃষ্টি হয়েছে, যদি আমরা ক্যামেরায় দেখাই না আপনাদেরকে, ঝড় বৃষ্টি সমান তালে। ওরে রে, বৃষ্টি আর বৃষ্টি। মাছ ওঠা দেখি কি হয়। দর্শক, এই জায়গায় মাছ ওঠার সম্ভাবনা আছে, পানি নামতেছে পুকুরে।
আজকে শিওর মাছ হচ্ছে।
হ্যাঁ, আজকে মাছ উঠবে। তো দর্শক, আপনাদেরকে মাছ উঠাইলে সরাসরি মাছ দেখাবো, আমি চেষ্টা করবো আসলে আপনাদেরকে সরাসরি মাছ দেখার। আপনারা আরো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখছেন, তো আমরা সেই ভিডিও আপনাদেরকে আবার দেবো, আপনারা দেখতে পারেন ডিসক্রিপশনে অথবা আই কার্ডে, সেখান থেকে দেখবেন আমি আমার রিয়াল ভিডিও আছে, মানে এবার মাছ ওঠে আপনাদেরকে দেখাবো আজকে রিয়াল ভিডিও। ভিডিও কার ভিডিও
ওই সুরজানের ভিডিও বানাই কবি কবি টমালে
কেন লাগছে আর লাগছে
কবি এক লাগে।
মাছ উঠছে,
আমি আছে আচ্ছা
ওই কই মাছ কই? ও এই যে দেশি কেক করছে, এই যে কই মাছ উঠছে দেখেন।
কারা দেখি
এই যে প্রথম একটা পাইলাম। ভাই মাছ আছে বড় মাছ বেড়া। বৃষ্টি শেষে দেখেন মাছ উঠছে কই ভাই, দেখ আস্তে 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 ধরো।
ভাই
এই যে বড় মাছ, দেখে তুই দাও তাহলে।
এই
এই যে দুইটা, এই কচুরির ভিতরে মাছ আছে, ব্যাপক মাছ,
অনেক জাল বন্ধ। নামিস না নামিস না নামিস না নামলে মাছ উঠবে না।
সমস্যা নেই।
উপরের দিকে দাও।
উপরে উপরে ওই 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 দাদা দাদা আমার দেখাইলিস আর দেখাইলিস।
এই দেখো,
বড় সাইজ। দেখেন দর্শক কত জঙ্গলের ভিতরে বড় কৈ মাছ উঠছে। সেই দেখেন বৃষ্টি কিন্তু এখন নামতে আছে।
আর শুধু তুই দেখতে ধরি
ওই নামে গেছে, নামে গেছে, নামে গেছে একটা। এই নামছে একটা
এই তো ভাই ভাই ভাই,
বড়। দাদা দেখায় না, দাঁড়া আছে। কারা কারা উপরে আছে। এই যে কমিউনিটি আছে। ওই ওই উপরে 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 হ্যাঁ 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 হ্যাঁ।
কই কই ওই একটা মাছ বড়। দেখ কই দেখ কই দেখ কই, পাতিল নিয়ে পাতিল নিয়ে পাতিল নিয়ে, ওইটা হচ্ছে বিঘে বিঘে ফুটেছে। আরে ভাই এনে বেমালা, এই তো এই তো এই তো এই তো নিয়ে দাও।
আরে ভাই, আরে দর্শক,
এই ভাই এনে মাছ কই, ধরো দিকে দাও, ধরি নাকি?
এই যে
আরে ভাই এনে বেমালা বেমালা বেমালা, এই কই কই কই, আরে ধরতেছি।
কয়টা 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 এই পাড়ার বড় একটা। আরে বেটা দাদা
এই যে দেখেন,
পানি স্যার, পানি স্যার, পানি সে।
এই একটা, এই যে ধরলাম, আরো আছে।
হুম হুম আরে না
এই যে দেখেন মাছ,
অনেক বড় বড়
ওরে ভাই, এই একটা একটা একটা।
এই যে দেখো আরো আছে। কই পান্ড কই সালা,
হুম হুম
আরো আছে তো।
বেশি কই একদম রিয়াল ভিডিও দর্শক। কয়টা কয়টা? আরে ভাই, এই ওই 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 যাই যাই যাই, এই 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 না দাঁড়ি, এই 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 গোড়া হাজি উমে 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 আছে, উমে যাস না।
হুম হুম, এই দেখো আরো আছে সামনে।
হুম কই ভাই
বাবা দেখো এই
আছে না আছে নাসুস বাইরে। হ্যাঁ এই যে।
দেখো,
আরে ভাই সেই
ঠিক আছে না?
হাসি দশস আছে
আরো আছে মাছ, আরো এদিকে
দশটা হাসি দশ ধরো হাতেন। এই কচুরি, এই কচুরি, এই বিষয় উই মাছ নেমে যাবে।
মাছ আছে, এই বেশি মাছ বেশি।
এই বিষয় মাছ বেশি, লতা মাছ বেশি।
সামনে সামনে
এই এই খারাপ খারাপ খারাপ, এক মিনিট, এই যে এই যে এই যে এই যে মাছ ধরো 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 ধরো, হুম ধরো ধরো,
দেখছো? আশ মাশাআল্লাহ।
সামনে আর অনেক আছে।
সামনে আছে।
আর কই
সামনে যাও, সামনে যাও।
ওরে ভাই সে কত বড় মাছ। ঠিক আছে, নিও নিও, দেখ দেখ কই। এখানে এসে পুকুর, আর এই পুকুর পরে মাছ হচ্ছে। বৃষ্টি শেষে আপনাদেরকে বৃষ্টি প্রথম দেখাইছে।
ভাই, বড় একটা মাছ আছে ভাই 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 ভাই, এই এই
কই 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 এই নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
ওই উপরে একটা,
কই
উপরে একটা অনেক বড়,
এই ভাই, এটা ধরে লই।
এই যে এই যে এই যে মাছটা
এত অন্ধকারে বোঝা যায় না।
বুঝায় না, ধর হাসিন ধর।
এই
বড় ভাই এই মাছটা দেখা যায়।
এই যে ভাই, এটা তো পুরো গেরেট ভাই,
ও মারাত্মক।
এই যে একদম অরিজিনাল দর্শক দেখেন পুকুরের মাছ।
দেখছেন?
হ্যাঁ আকাশে ডাক দিতেছে।
দেখি তো ভাই,
এই যে, আরে ভাই এটা কত বড় মাছ!
ধরে ধরে ধরে
ওই ভাই খারা খারা, এই যে এই যে এই যে দর্শক, ধরো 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 ভাই, ধরো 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 ভাই, এরে ভাই দেখাইও ভাই, ভাই দেখাইও, বড় সাইজ।
কই কই ভিডিও হয়
উফ সেই,
একবারে।
হ্যাঁ
ভাই ভাই ভাই
এই মাছ উপরে সব। ধরো ধরো দেখাইও। ওই ওই একটু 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 ওটা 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 ওটা।
ভাই ভাই ওটা কমে দিয়ে খালি
মাছ উঠছে উপরে, মাছ ব্যাপক আছে। হুম
ধরছো
হুম হুম এই এই জায়গায়, এই জায়গায় দাও, এই জায়গায় দাও, এই একটু একটু খারা খারা, আমি দেখাইলি, আমি দেখাইলি।
কই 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 ওই যে ভাই,
এই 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 ওই যে ভাই কয়টা ভাই? একটু একটু, এই এই বড় কই, বড় কই। ধরো ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আরে ভাই, বাইর করেন, বাইর করেন,
দেখাইছেন ভাই, এই যে দেখেন আর একটা আছে, এই যে দেখেন,
বড়।
খারাপ না, গ্রেট ভাই গ্রেট।
হুম হুম এটা
দাঁড়া, এই তুই ভিডিও করতেছিস তুই একটা
এই একটা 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 মাছ উঠছে পুরা
মাছ পুরো বৃষ্টির সময়
আছে দিকে, নিচে নিচে দাও, নিচে দাও। দেখেন দর্শক কি পরিমাণ মাছ উঠছে,
কই মাছ।
এই জন্য কই মাছ আর আছে না যে বিস্তারিত দেখেন। এই যে এই পুকুর দেখতেছেন, এই পুকুর কিন্তু পুরান পুকুর, মাছ কিন্তু এখনো ব্যাপক আছে। তারপর আমরা আস্তে আস্তে মানে ধরার চেষ্টা করতে, এই মাছগুলো ধরা নেই। হ্যাঁ দর্শক, এটা হলো একদম অরিজিনাল রিয়াল দেশি কই মাছের ভিডিও, আপনারা যা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন। পাইছে ওই যে হাসিব একটা ধরতেছে।
ধরো, এই দেখো আসেনি দিক
হুম হুম
হাল করে ভাই,
এই যে উপরে উপরে
আর পুরো দিন
না, এদিকে নাই।
মাসি তোর ভাই ওই পিসি ভাই, দাঁড়া তুমি দাঁড়া একটু খারাপ এই ধর, এই মাছ ওই ভিডিও করু, ওই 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 হাসিব হাসিব ডাকলে
হ্যাঁ লোফিস লো, লোফিস লো, কই কই একটু একটু দেওয়া হবে, খারাপ দেখে নি। এই দর্শক দেখেন মাছ, মাছ ধরছে। আচ্ছা দেখতেছে, ডাক্তার নেই এ পাশে কই?
ডাকলে ওই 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 ডাকলে
এই ওটা লতার ভিতর, ওই একটু উপরে ঠিক আছে, উপরে ঠিক আছে, একটু উপরে ঠিক আছে ওটা।
তাতে তাতে
এই যে দর্শক দেখেন, এই যে এই যে কই, এই দেখেন কই মাছ একটা ধরো একটু, হুম একটা ওই একটা উপরে উপরে উপরে, এই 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 এই
এত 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 ইয়ে লেবে না করছো বান্ডা দাও, হাসিব বান্ডা দাও, হাসিব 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 দাঁড়া দাঁড়া দেখতে দে কই
হয় না, হয় না, হয় না, এই we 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 we, হ্যাঁ এগুলো ছোট কই। দেখো এক করে এসে না, এক করে পরে গেছে।
দেখছো ওজন কই
তো দর্শক এই পুকুরে মাছ কিন্তু ভর্তি, আর এই মাছগুলো এগুলো কিন্তু পেয়েছি আমরা অলরেডি, এগুলো একদম রিয়েল ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধরছি।
মাছ ভাই, মাছ পাঁচ ভাগের এক ভাগ ওঠেনি।
আমার পুকুরে অনেক মাছ আছে, এবার একটু দেখা ভাই, দেখেন মাছ। তো আরো ধরবো আমরা। তো বন্ধুরা বৃষ্টি এখন নামতেছে, তো যাই হোক আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওদিকে কোনো
আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন যে এটা রিয়েল না কি ভিডিও, আপনাদের কেমন লাগছে, আর আপনারা এইভাবে শৈশবে বা ছোট থাকতে গ্রামে বসে কে কে মাছ ধরেছেন সেটা তোমাদেরকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো অন্য ভিডিও নিয়ে।